নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা দোকানে কোনো জিনিসপত্র কিনতে গেলে তার পরিবর্তে টাকা পয়সা দিয়ে থাকি, কিন্তু পৃথিবীর কোন দেশে ক্যাশলেস কেনাকাটার দোকান চালু হয়েছে? উত্তরটি হলো সুইডেন দেশে সর্বপ্রথম ক্যাশলেস কেনাকাটার দোকান চালু হয়েছে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বছরের প্রথম দিন নববর্ষ পালন করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে বছরে তিনবার নববর্ষ উদযাপিত হয়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও ভারতের বিভিন্ন রাজ্যে স্থানীয় ঐতিহ্য অনুসারে বিভিন্ন দিনে নববর্ষ উদযাপন করা হয়, যেমন ১লা জানুয়ারি, ১লা বৈশাখ, দিওয়ালি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষ বছরে একবার একে অপরের দিকে টমেটো ছোড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। উত্তরটি হলো, স্পেন দেশের বুনল শহরে প্রতি বছর আগস্টের শেষ বুধবারে লা টমাটিনা নামক একটি উৎসবে মানুষ একে অপরের দিকে টমেটো ছোড়ে। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এর মাটিতে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড রয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের একসাথে তিনটি রাজধানী শহর আছে? উত্তরটি হলো, দক্ষিণ আফ্রিকাতে একসাথে তিনটি রাজধানী শহর আছে। প্রশাসনিক রাজধানী প্রিটোরিয়া, আইনসভা রাজধানী কেপটাউন আর বিচার বিভাগীয় রাজধানী ব্লুমফন্টেইন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টি শক্তি উন্নত হয়? উত্তরটি হলো, গাজর, পালং শাক, মিষ্টি আলু এবং ব্রোকলির মতো সবজিগুলো চোখের দৃষ্টি শক্তি উন্নত করতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন দেশের লেকের জল গোলাপি রং ধারণ করেছে?
উত্তরটি হল, পশ্চিম অস্ট্রেলিয়ার হিলিয়ার লেকের জল গোলাপি রং ধারণ করেছে, কারণ ওই লেকে এক ধরনের অণুজীব বেশি পরিমাণে রয়েছে। পরের প্রশ্ন, আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তরটি হল, আমাদের গায়ের লোম খাড়া হয়ে যাওয়ার প্রধান কারণ হল ঠান্ডা লাগা, ভয় পাওয়া বা আবেগপ্রবণ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হওয়া। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পারিপার্শ্বিক আবহাওয়া থেকে জল তৈরি করার প্রযুক্তি ব্যবহার করা হয়? উত্তরটি হল, সংযুক্ত আরব আমিরাতে পারিপার্শ্বিক আবহাওয়া থেকে জল তৈরি করার প্রযুক্তি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, লিফটে আয়না লাগানো হয় কেন? উত্তরটি হল, লিফটে লাগানো আয়না মূলত নিরাপত্তার অনুভূতি বাড়াতে, ভয় কমাতে এবং যাত্রার একঘেয়েমি দূর করে সময়টাকে দ্রুত পার করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষ গাছের নিচে চিঠি রেখে প্রেম প্রকাশ করে? উত্তরটি হল, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে জার্মানি দেশে একটি বিশেষ ওক গাছের নিচে মানুষ প্রেমপত্র রেখে নিজেদের অনুভূতি প্রকাশ করে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা জলে ফুটিয়ে নিয়মিত খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে পড়বে? উত্তরটি হল, থানকুনি গাছের পাতা জলে ফুটিয়ে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভুলবশত গাছ কেটে ফেললে পুনরায় বৃক্ষরোপণ না করলে জেল হয়? উত্তরটি হল, ইসরায়েল দেশে ভুলবশত গাছ কেটে ফেললে পুনরায় বৃক্ষরোপণ না করলে জেল হয়, কারণ এখানে পরিবেশ সংরক্ষণ অত্যন্ত কঠোরভাবে মানা হয়। পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? উত্তরটি হল, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ইলিশ মাছ উৎপাদনকারী দেশের নাম কি?
উত্তরটি হল, পৃথিবীর বৃহত্তম ইলিশ মাছ উৎপাদনকারী দেশের নাম হল বাংলাদেশ। তবে Bharat, Myanmar, Pakistan, Iran, Iraq, Kuwait, Bahrain, Indonesia, Malaysia এবং থাইল্যান্ডেও ইলিশ মাছ পাওয়া যায়। পরের প্রশ্ন, পেয়ারা পাতা আমাদের কি কি উপকার করে? উত্তরটি হল, পেয়ারা পাতা হজম শক্তি উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? উত্তরটি হল, চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল। তবে জানা যায় খ্রিস্টপূর্ব 105 সালে প্রথমবার গাছের ছাল ও বাঁশ দিয়ে কাগজ তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নাভিতে কোন তেল দিলে 10টি রোগ কমে যায়? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে নাভিতে নারকেল তেল দিলে 10টি রোগ কমে যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে হাতি সাধারণত জঙ্গলে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে হাতিরা রাজকীয় প্রাণী হিসেবে গণ্য হয়? উত্তরটি হল, থাইল্যান্ড দেশে হাতিরা রাজকীয় প্রাণী হিসেবে গণ্য হয়, কারণ থাইল্যান্ডে হাতি সৌভাগ্য ও শক্তির প্রতীক হিসেবে মানা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।